আসসালামু আলাইকুম। আমি যাত্রা গাছের মেয়ে, সাত্তারের মা। আমার ছেলেকে এই গ্রামে সবাই চেনে, আপনারাও চিনবেন। আমি যদিও কখনো লেখাপড়া করিনি, কিন্তু নিজের ছেলেকে লেখাপড়া করিয়ে অনেক বড় করে মানুষ করে তুলেছি। আমার মায়ের যেমন ঝাঁজ ছিল, আমারও তেমন ঝাঁজ। আমি ভেবেছিলাম ছেলেকে বিয়ে দিয়ে যৌতুকে অনেক কিছু নেব, ফ্রিজ, ওয়াশিং মেশিন, আলমারি, চার চাকা গাড়ি, আরো অনেক কিছু। কিন্তু আমার পোড়া কপাল, আমার ওই গুণধর ছেলে বলে কিনা আমরা যদি যৌতুক নেই আমরা তাদের ওপর জুলুম করব। আর আল্লাহ তাআলা জুলুমকারীদের পছন্দ করে না। আপনারাই বলেন, এতে দোষ কি? সবাই তো নেয়। ছেলেটাকে এত বড় করে মানুষ করলাম, লেখাপড়া করালাম, গাড়ি দিলাম, এত টাকা খরচ করলাম, সেই টাকাগুলো কি সুদ করবো না? আপনারাই বলেন, সবাই নেয়, আমরা নিলেই যত দোষ। আচ্ছা, আমিও ছেড়ে দেওয়ার পাত্রী না, আমার নামও সাবিনা। যৌতুক নিইনি তো কি হয়েছে, বাড়ির যত কাজ সবাই বউকে দিয়েই করে, আর নিজে পায়ের ওপর পা দিয়ে বসে থাকে। যাই হোক, আজ যাই, গিয়ে দেখি কার সংসারটা ভাঙা যায়। ওটাকে সুলতান মনে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, সুলতানই তো। ও সুলতান, বাবা সুলতান, মনটা মনে হচ্ছে খারাপ, যাই গিয়ে দেখে আসি। ও সুলতান, তা বাবা তোমার কি হয়েছে?
তোমাকে আমার দুঃখের কথা কি বলবো চাচি,
ওমা, কেন, কি হয়েছে?
আমার বাড়িতে আর শান্তি নেই। আমার বউ আর আমার মা রোজ ঝামেলা করে। আমার বাড়িতে একদম থাকতে ইচ্ছে করে না।
ছি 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 ছি। তা বাবা তোমায় একটা কথা কিছু মনে করো না, তোমার মা না মানুষটাই ওইরকম, বিয়ে হয়ে থেকে সারা লোকের সাথে শুধু ঝগড়া ঝগড়াই করে বেড়ায়। আচ্ছা ঠিক আছে, যাই হোক তুমি চিন্তা করো না, আমি যাই তোমার মাকে গিয়ে বুঝিয়ে আসি।
বাড়ি যেতে হবে এক্ষুনি। আমি ছুটে যাই, গিয়ে মেমোরি কার্ডটা নিয়ে আসি।
ওই তো সুলতানের মা চেয়ারে বসে আছে, মনটা মনে হচ্ছে খারাপ। যাই কাটা ঘায়ে একটু নুনের ছিটে দিয়ে আসি। ও সুলতানের মা, সুলতানের মা, ও সুলতানের মা, এ কি বল, তুমি কাঁদছো কেন?
কি আর বলবো বুবু, তুমি তো সবই জানো, এই রোজ রোজ ঝামেলা আমার আর ভালো লাগছে না।
ছি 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 ছি। তা বল, তোমায় একটা কথা বলি, বছর দুই আগে কত সাধ করে ছেলেকে বিয়ে দিলে এই দিন দেখার জন্য? তোমার বউ না জন্মের খারাপ, ওরম বউ দেখিনি বাবা। তা কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে ছেলেকে বিয়ে দিলাম, শেষ কিনা এই দিন দেখতে হলো। মেয়েটা এসে তোমার ছেলেকে একদম আঁচলেই পুড়ে দিল। সবই আমার পোড়া কপাল বুবু, সবই আমার পোড়া কপাল। তা বোন, তোমায় একটা কথা বলি, কিছু মনে করো না যেন। ওই মেয়ে না হয় পরের বাড়ির মেয়ে, কিন্তু তোমার ছেলে সুলতান, ও তো তোমার নিজের পেটে পয়দা করা ছেলে। সুলতান এমন কাজটি কিভাবে করলো? ও কি ওর বউকে একটু টাইটও দিতে পারে না? আচ্ছা বুবু, এখনো সময় আছে, ছেলেকে বাগে আনার চেষ্টা করো, দেরি না হয়ে যায়। আচ্ছা আজ আমি আসি তবে।
ওটা মেমোরি নেই, মেমোরি আনতে গেছে, আনতে গেছে রাহুল বাড়ি গেছে আনতে।
ও সুলতানের বউ, সুলতানের বউ, বাড়ি আছিস নাকি? তা মা, তুই কাঁদছিস কেন? ও, বুঝেছি, সব ওই তোর শাশুড়ির কাজ, তাই তো? আর তোকে বলতে হবে না, থাক থাক। তা শোন, তোকে একটা কথা বলি, কিছু মনে করিস না যেন। তোর শাশুড়ি না মানুষটাই ওইরকম, সারা লোকের সাথে ঝগড়াই করে বেড়ায়। যাই হোক, তুই শোন, তোকে একটা বুদ্ধি দিই। তুই না শ্বশুর বাড়ি এই বাপের বাড়ি চলে যা, তখন যখন তোর শাশুড়ি একা কাজ করতে হবে, তখন তোর শাশুড়ি তোর মর্ম বুঝবে, তখন দেখবি তোর শাশুড়ি এত টাইট হয়ে গেছে। আচ্ছা, আজ আমি আসি, নিজের খেয়ে আর কত বুদ্ধি দেব। ও সুলতানের মা, সুলতানের মা, তা বোন তুমি কোথায় যাচ্ছ?
আজকে তো রবিবার, আজকে কালীকাদের বাড়ি ইজতেমা আছে, ইজতেমায় যাচ্ছি।
ও ঠিক আছে, যাও যাও। আজ তো রবিবার, আমার সন্তান কতদিন ধরে বলছিল একটু ইজতেমায় যাওয়ার কথা। আজকে যাই, গিয়ে দেখেই আসি। ওই বাচ্চা বাচ্চা মেয়েরা আমাকে কি বলবে, আমিও কম জানি না।
আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। তা তোমরা কি যেন আলোচনা করছিলে শুনি?
এখানে আমরা কোরআন হাদিসের কথা নিয়ে আলোচনা করছিলাম। তা খালা, আপনি তো অনেক দেরি করে ফেলেছেন, ইজতেমা তো প্রায় শেষের দিকে। যাই হোক, আপনি যেহেতু প্রথম এসেছেন তাই আমরা কোরআনের আয়াতটি আরেকবার শুনে নিই। জানেন খালা, সূরা হুমাযাতে আল্লাহ তাআলা বলছেন, ধ্বংস এমন প্রত্যেকটি লোকের জন্যে যারা মানুষকে সামনে থেকে ধিক্কার দেয় এবং পেছনে নিন্দা করে বেড়ায়, তাদের জন্য রয়েছে লেলিহান অগ্নিশিখা। আর এই আগুন এমনই উত্তপ্ত যে হৃদয়ের অভ্যন্তরে পৌঁছে যায়। আবার সূরা লাহাবে আল্লাহ তাআলা বলছেন, লাগানো ভাঙানো চগলখুরি যার কাজ, তার জন্য রয়েছে খেজুরের আশির পাকানো শক্ত রশি। আবার সূরা হুজরাতে আল্লাহ তাআলা বলছেন, গীবত করা মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান। তোমরা কি কেউ চাইবে ইজতেমায় বসেছিলেন।
আচ্ছা মেয়ে, বলো তো, কেউ যদি এমন ভুল কাজটি করে আর আমি যদি সেটা অন্য কাউকে গিয়ে বলি, সেটা কি গীবত হবে?
হ্যাঁ খালা, এটা গীবত।
কি বললে মেয়ে? আমি তো সারা জীবন এমন কাজটি করে বেরিয়েছি, এবার আমার কি হবে? হায় আল্লাহ, তবে কি আমি জাহান্নামে যাব? কি হবে এবার আমার? আমার সাত্তার তো কতদিন ধরে বলছিল ইজতেমাতে যাওয়ার কথা, কোরআন হাদিসের কথা শোনার কথা। আমি যদি আগে কোরআন হাদিসের কথা শুনতাম তাহলে তো আমি এমন ভুল কাজটি করতে পারতাম না। আমি কি যে ভুল করলাম, হায় আল্লাহ, এবার আমার কি হবে? এখন আমি কিভাবে নিজের পাপকে মুছবো? হায় আল্লাহ, এবার আমার কি হবে? ও আমার সাত্তার গো, তুই তো বাবা তুই তো বাবা।
খালা খালা, আপনি একদম হতাশ হবেন না। আল্লাহ তাআলা হতাশ হতে নিষেধ করেছেন। আপনি আল্লাহর কাছে খাস করে ক্ষমা চান আর তওবা করুন। আর যাদের সাথে গীবত করেছেন তাদের কাছে গিয়ে ক্ষমা চান। তারা যদি আপনাকে ক্ষমা করে দেন, আল্লাহ তাআলাও আপনাকে ক্ষমা করে দেবে।
সত্যি বলছো মেয়ে, আল্লাহ আমাকে ক্ষমা করে দেবে যদি আমি তওবা করি এবং যাদের সঙ্গে আমি গীবত করেছি তাদের কাছে গিয়ে ক্ষমা চাই, আল্লাহ আমাকে ক্ষমা করে দেবে।
হ্যাঁ, নিশ্চয়ই ক্ষমা করে দেবে।
তাহলে আমি এক্ষুনি যাই, যাদের সঙ্গে আমি গীবত করেছি তাদের কাছে গিয়ে ক্ষমা চেয়ে আসি। তারা যদি আমায় ক্ষমা করে দেয়, আল্লাহ তাআলাও আমাকে ক্ষমা করে দেবে। আমি এক্ষুনি যাই, তুমি থাকো, আমি না জাহান্নামে পুড়তে পারবো না, তুমি থাকো। এবার থেকে আমি ইজতেমায় রোজ আসবো।